আসসালামু আলাইকুম দর্শক, জিয়াদ লঞ্চ ট্রাভেল লাভারের আরো একটি ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আমরা এই মুহূর্তে আছি দেখতে পাচ্ছেন ফতুল্লা বুড়িগঙ্গা নদীতে, আর এই মুহূর্তে এমবি ইয়াদ তিন লঞ্চটি খেপুপাড়ার উদ্দেশ্যে যাচ্ছে। আর লঞ্চটি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ফতুল্লা থেকে যাত্রী নিয়ে তারপর এখন খেপুপাড়া যাচ্ছে। আর পিছে আছে এমবি কুয়াকাটা এক, সেটা ফতুল্লা ঘাটে। আজকে প্রতিটা লঞ্চই অনেক আগে ছেড়ে দিচ্ছে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এমবি ইয়াদ তিন লঞ্চটি খেপুপাড়া যাচ্ছে। খুব দুর্দান্ত গতি দেখতে পাচ্ছেন এই লঞ্চটি এমবি ইয়াদের ব্যানারে এমবি ইয়াদ তিন যাচ্ছে আজকে। দেখতে পাচ্ছেন আজকে বেশ ভালো পরিমাণে যাত্রী পাইছে এমবি ইয়াদ তিন লঞ্চটি, কারণ ইয়াদ তিন লঞ্চটি একটু ছোট আর এমবি ইয়াদ অনেক বড় লঞ্চ। আর আজকে ছোট লঞ্চটাই আজকে খেপুপাড়া পায়রা বন্দর যাচ্ছে।